বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের কাছে আমার দুটো প্রশ্ন থাকবে এক আপনি কি ভগবদ্গীতা প্রতিদিন পাঠ বা শ্রবণ করেন এবং দুই আপনি গীতা পড়ে ঠিক কি উপলব্ধি করেন প্রশ্নটা এই জন্য করলাম কারণ প্রত্যেকের গীতা পাঠ বা শ্রবণের উদ্দেশ্য কিন্তু এক নয় গীতা গ্রন্থে আমরা দেখি যে প্রথম অধ্যায় বিষাদ যোগ থেকে অষ্টাদশ অধ্যায় মুখ্যযোগ পর্যন্ত মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে এবং তার বাংলা অনুবাদ আমরা পাঠ করে থাকি অনেকে এরকম আছেন যারা প্রতিদিন ইউটিউব থেকে গীতা শ্রবণ করে থাকেন কিন্তু এই গীতা পাঠের আসল উদ্দেশ্য কি পুণ্য সঞ্চয় নাকি জ্ঞান অর্জন আমি বলবো দুটোই কারণ গীতা মাহাত্মে বলা হয়েছে যে গীতা পাঠে আমাদের কি কি কী প্রাপ্তি ঘটে কিন্তু গীতা থেকে আমরা আসলে কি জানতে পারি পরমেশ্বর বা ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চাইলেন এটা কি কখনো ভেবে দেখি আমরা বেদ উপনিষদ পুরাণও তো আছে কিন্তু গীতাকেই কেন এত প্রাধান্য দেওয়া হয় আসুন জানবো এই ভিডিওতে আমি আমার গীতা পাঠের উপলব্ধি আজ আপনাদের সাথে ভাগ করে নেব আপনার কাছে একটিমাত্র অনুরোধ ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন যদি এখন ব্যস্ত থাকেন তাহলে পরে দেখে নেবেন কিন্তু সম্পূর্ণ দেখবেন গীতাকে আমরা দুইভাবে বিশ্লেষণ করতে পারি সূক্ষ্মভাবে এবং স্থূলভাবে যদি স্থূলভাবে দেখা যায় তাহলে গীতা হলো একটি কথকোপথন শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কিছু কথা যেখানে শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত অর্জুনকে যে যুদ্ধ করতে চায় না তাকে জীবনের সার কথা শোনাচ্ছেন কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুন যখন বললেন হে সারথী শ্রীকৃষ্ণ তুমি দুই দলের মধ্যে আমাদের রথ স্থাপন করো আমি দেখতে চাই আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে তখন শ্রীকৃষ্ণ তাই করলেন অর্জুন কৌরব সৈন্যদের মধ্যে তার আত্মীয় পরিজন আচার্যবর্গ এবং বন্ধুবান্ধবদের দেখতে পেলেন তারা সবাই জীবন বিসর্জনে উন্মুখ এই দৃশ্য দেখে অর্জুন খুবই মর্মাহত হলেন তিনি শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ আমি আমার অতিনিকট আত্মীয় পরিজনদের কিভাবে হত্যা করব এ যে মহাপাপ যুদ্ধে জয়লাভ করে যদি ত্রিভুবনের আধিপত্য পাই তাহলেও আমি এই যুদ্ধ করব না এই যুদ্ধের ভয়াল রূপ কল্পনা করে আমার হাত পা কাঁপছে এই বলে তিনি গান্ডীপ ত্যাগ করে রথের ওপরে বসে পড়লেন এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের সেরা শিক্ষা দিতে শুরু করলেন অষ্টাদশ অষ্টাদশ্রধ্যায় গিয়ে আমরা দেখতে পাই অর্জুনের সমস্ত সংশয় দূর হয়ে গিয়েছে এবং সে যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়েছে এই হল গীতার মোটামুটি স্থূল বিশ্লেষণ কিন্তু শুধু কি তাই অর্জুনকে যুদ্ধে রাজি করানোই কি কৃষ্ণের মূল উদ্দেশ্য নাকি তার বলা কথার অন্য গুরুত্ব রয়েছে এখান থেকেই শুরু হয় গীতার সূক্ষ্ম বিশ্লেষণ আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুনকে যে বাণী প্রদান করা হলো সেগুলি আমাদের জন্য অর্থাৎ কলিযুগের জন্য ভীষণ অপরিহার্য সেই যুগের অর্জুনের মধ্যে তার কর্তব্যকে নিয়ে যে সংশয় তৈরি হয়েছিল আজ আমাদের প্রত্যেকের মধ্যেই সেই কর্তব্যকে নিয়েই সংশয় কি করা উচিত এই প্রশ্নের সম্মুখীন আমাদের প্রতিদিন হতে হয় আমরা সবাই অর্জুন অর্জুনের সংশয় ছিল কর্ম নিয়ে ধর্ম নিয়ে যোগ নিয়ে বিজ্ঞান নিয়ে মোক্ষ নিয়ে আমাদের মধ্যেও তো সেই একই প্রশ্ন একটি সাদৃশ্য লক্ষ্য করুন অর্জুনের সামনে একটি সমস্যা উপস্থিত কিন্তু তিনি তার সমাধান না পেয়ে ভেঙে পড়েছেন তিনি যুদ্ধ করার আগেই হাল ছেড়ে দিচ্ছেন তিনি কর্মফলের কথা ভেবে ভীষণ আতঙ্কিত ভাবিত আমাদের সঙ্গেও তো এমন হয় আমরাও অনেক সমস্যাকে শুধুমাত্র চোখে দেখেই ভয় পেয়ে যাই সমস্যার ভিতরে ঢুকে সমাধানের চেষ্টা না করেই আমরাও হাল ছেড়ে দিই আর খুব সহজেই মেনে নিই যে এই কাজ আমার দ্বারা হবে না আমরাও কিন্তু আসন্ন ফলের কথা চিন্তা করে অনেক সময় থেমে যাই তাহলে অর্জুনের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে তো তখন পরমেশ্বর ভগবানকে যদি আমরা বিশ্বাস করে সাহায্য চাই তাহলে তিনি আমাদের সাহায্য করেন যেমন সেই যুগে তিনি অর্জুনকে করেছিলেন ভরসা দুইজনের ওপর সমানভাবে রাখা চাই নিজের ওপর এবং পরমাত্মার ওপর ভেবে দেখুন আমরা সবাই কি পরমাত্মার উপর আস্থা রাখতে পারি যারা পারে তারা পরমেশ্বরের হাত ধরে সব বাধা অতিক্রম করতে পারে যেমন অর্জুনকে তিনি অনেক সাহায্য করেছিলেন অর্জুন বিজয়ী হয়েছিলেন কিন্তু দুর্যোধন ও কৌরবরা তার মাহাত্ম বোঝেনি তাই তারা শেষে পরাজিত হলো আমাদের সময়ও অনেক বাধা অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হয় আর যারা পরমেশ্বরের ভালোবাসার মানুষ তাদের তো আরও বেশি করে যেতে হয় এগুলি এক একটি পরীক্ষা আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে যে পুস্তক আমাদের সাহায্য করে তাই হলো শ্রীমদ্ ভগবদ্গীতা অর্জুনের চরিত্র থেকে আমরা কী শিখব দেখুন এটা তো আমরা জানি যে অর্জুন খুবই বিদ্বান ও বীর ধনুর্ধারী ছিলেন কিন্তু তিনি যখন দ্বিধা ও সংকটের মুখোমুখি হন তিনি তার অজ্ঞতা গোপন করেননি তিনি কৃষ্ণের কাছে নিঃসংকোচে অজ্ঞতা প্রকাশ করে পরামর্শ চাইলেন আর দেখুন তার কি ভাগ্য ব্রহ্মাণ্ডের থেকে সেরা শিক্ষক তাকে জ্ঞানভাণ্ডারে প্রবেশাধিকার দিলেন জ্ঞান ভক্তি কর্ম এবং ধ্যান সম্পর্কে অর্জুনের যা কৌতূহল ছিল সব কিছুর বিস্তারিত জ্ঞান তিনি কৃষ্ণের কাছে পেলেন আমরা যতই বিদ্যান ও বুদ্ধিমান হই না কেন যখন আমরা এটা অনুধাবন করব, যে আমরা যথেষ্ট জানি না এবং কোনটা ত্যাগ করে আমরা কারোর কাছে শিক্ষা গ্রহণ করব যা আমাদের জানা নেই একমাত্র তখনই আমরা একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারব কোনো কিছুর বিষয়ে জ্ঞান না থাকাটা ভুল নয় কিন্তু জ্ঞান না থাকা সত্ত্বেও অহংকার করে বড় হওয়ার চেষ্টা করাটা কখনোই যথার্থ মানুষ হওয়ার লক্ষণ নয় এই শিক্ষাটাই আমরা অর্জুনের কাছে পাই আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই সব জ্ঞানের আধার কিন্তু তা সত্ত্বেও কিভাবে সাবলীল ও সহজভাবে বিরক্তি প্রকাশ না করে ছাত্রের প্রশ্নের উত্তর দিতে হয় আমরা তার কাছে এটা শিখি একজন শিক্ষক তখনই মহান যখন তিনি ছাত্রের স্তরে নিজেকে রেখে তাকে উপদেশ দিতে পারেন এবারে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু শ্লোকের সাধারণ ব্যাখ্যা না গীতা গ্রন্থে যে অনুবাদ আমরা পাই আমরা সেগুলি নিয়ে কথা বলবো না আমরা জানবো এই শ্লোকগুলির সাথে আমাদের জীবনের কি সম্পর্ক যেমন গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশতম শ্লোকে ভগবান বলছেন কর্মণ্যে বাধিকার হস্তে মা ফলে সু কদাচনা মা হেতুর হেতর্ভু মা তেষাঙ্গ হস্ত কর্মণী অর্থাৎ কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না গীতায় বলা এই কথাটি জানেন না এমন মানুষ পাওয়াই দুষ্কর প্রায় প্রবাদে পরিণত হয়েছে কিন্তু এর গুড় অর্থ কি আমরা তো ভাবতেই পারি যে ফলের কথা চিন্তা না করে কি কেউ কর্ম করতে পারে পাণ্ডব কৌরব এরা যে কুরুক্ষেত্রে যুদ্ধ করলো তারাও তো ফলের কথা চিন্তা করেছিল তারা কি জেতার মানসিকতা নিয়ে যুদ্ধ করতে আসেনি তারা দুপক্ষই যুদ্ধে জেতার সম্ভাবনাকে নিয়েই রণভূমিতে এসেছিল বাস্তব উদাহরণ দিয়েই বলি ধরুন আপনি একটি চাকরির পরীক্ষা দেবেন নিশ্চয়ই উত্তীর্ণ হওয়ার মানসিকতা নিয়েই আপনি পরীক্ষা দেবেন তাহলে ফলে চিন্তা না করে ভগবান শুধু কর্ম করতে বলছেন কেন মন দিয়ে শুনুন আমাদের মনের একটা স্বাভাবিক স্বভাব হলো আমরা অলিক স্বপ্ন দেখতে ভালোবাসি যদি এটা পাই যদি ওটা হয় ইত্যাদি ধরুন আপনি চাকরির পরীক্ষা দেবেন এবং আগেই ভেবে নেবেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারপর আপনার মন আপনাকে ভাবাবে যে উত্তীর্ণ হয়ে গেলে কি কি শখ আপনি পূরণ করতে পারবেন যেমন ধরুন নতুন গাড়ি দামি মোবাইল বা নতুন বাড়ি করা ইত্যাদি এরপর আবারও একটা অলিক চিন্তা এবং তারপর আরেকটা কিন্তু এই সব ভাবনার মধ্যে যেটা সব থেকে দরকার অর্থাৎ পরীক্ষার প্রস্তুতি সেটা আর হচ্ছে না কারণ আপনার মন আপনাকে ইতিমধ্যেই সাগরে ভেসে বেড়ানোর সুখের স্বপ্ন দেখিয়েছে এর ফলে কি হলো আপনি স্বভাবতই চাকরিটা পেলেন না এবারে ধরে নিন যে আপনি এসব অলিক স্বপ্ন কখনোই দেখেননি তাহলে আপনার শুধু চাকরি না পাওয়ার দুঃখটাই থাকবে আর যিনি অলিক অবাস্তব স্বপ্ন দেখেছেন তার চাকরি তো যাবেই তার সাথে বাড়ি দামি গাড়ি ইত্যাদিও হাতছাড়া হয়ে যাওয়ার দুঃখ থাকবে আর সেই দুঃখে তিনি নতুন উদ্যমে কাজ করতেও পারবেন না তাই তো ভগবান বলেন কর্মেই তোমার অধিকার কর্মফলে নয় কারণ কর্মফলের চিন্তা আমাদের কর্মকে বিভ্রান্ত করে তাই আজ থেকে আমরাও গীতার এই উপদেশ মেনে চলার চেষ্টা করব গীতার অধ্যয়ন ও মননের গভীরতায় গেলে মানুষের মন পাঁচটি মূল্যবান তত্ত্বে স্থির বিশ্বাসী হয়ে ওঠে এই পাঁচটি তত্ত্ব হল আত্মার অমরত্ব বা অখণ্ডতা দেহের নশ্বরত্ব বা ক্ষুদ্রতা অনন্ত ঈশ্বরের অবতার রূপ পরিগ্রহণ পরলোকতত্ত্ব এবং মানুষের স্বধর্ম অনুসারে জীবন পরিচালনা করার আবশ্যকতা গীতা যে কি এবং এর ব্যাপ্তি যে কত অসীম তা গীতা বারবার অধ্যয়ন না করলে অনুধাবন করা সম্ভব নয় গীতা সুগীতা কর্তব্যা কিমান্বয় শাস্ত্র বিস্তারেই যা স্বয়ং না আভস্য মুখপদ্মাদ বিনিশ্রিতা মানুষের রাগ তাকে নরকের দিকে টেনে নিয়ে যায় ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তেষট্টিতম শ্লোকে বলা হয়েছে ক্রোধাত ভবতী সাম্যহ সাম্যহৎাত স্মৃতিবিভ্রাম্য স্মৃতিভ্রংসাত বুদ্ধি নাশ বুদ্ধি নাশাৎ প্রাণশাতি এখানে এই প্রশ্ন মনে আসা স্বাভাবিক যে রাগ করা বা ক্রোধ করা মানুষের স্বাভাবিক স্বভাব এমন পরিস্থিতি সবার জীবনেই আসে যে মনের মধ্যে রাগের জন্ম হওয়া খুবই স্বাভাবিক কিন্তু এখানে পরমেশ্বর সেই রাগের কথা বলছেন যখন মানুষ ভালোমন্দ মন্দ বিচার বোধ হারিয়ে ফেলে এই রাগ মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেই আড়াল করে যেমন সকালের কুয়াশা সূর্যের আলোতে একটি আবরণ সৃষ্টি করে ঠিক সেই রকম যখন ব্যক্তির বুদ্ধি বিভ্রান্ত হয় তখন সে অন্যের উপদেশও শুনতে চায় না তখন সে ভুলে যায় কোনটা ঠিক এবং কোনটা ভুল তার মনে আসরিক প্রভাব বৃদ্ধি পায় এবং তার পতন সুনিশ্চিত হয়ে যায় আমাদের সমাজে এরকম উদাহরণ আমরা অনেক দেখতে পাই তাহলে আমাদের কর্তব্য কী ভগবান বলেছেন ক্রোধ করো কিন্তু ক্রোধে কখনো অন্ধ হয়ে যেও না ক্রোধে যেন মনের মধ্যে কোনো প্রতিশোধের আগুন না জ্বলে ওঠে হঠাৎ যখন আমাদের মনের মধ্যে রাগের জন্ম হবে তখন আমরা চেষ্টা করব কিছুক্ষণ নিশ্চুপ থাকতে এবং কোনো রকম সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকব ভগবদ্গীতা আমাদের এটাই শেখায় মনে রাখবেন ধৈর্যের শক্তি কিন্তু অনেক বেশি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবও বলেছিলেন যে সয় সেই রয় ভগবানকে লাভ করা সহজ পন্থা কী এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ্গীতায় পরমেশ্বর বলেছেন যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো আমার ভক্তি শরীর দিয়ে নয় বরং তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয় সেরকমই আত্মাকে তরতাজা ও পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয় যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থাকবে যে তুমি একটা শরীর ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তুমি শরীর নয় আত্মা তখন তুমি আমার দ্বারা প্রদেয় এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি ভক্তিযুক্ত হবার যোগ্য হয়ে উঠবে তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত করতে পারবে না এই সংসারে তুমি যা কিছু দেখতে পারো শুনতে পারো স্বাদগ্রহণ করতে পারো স্পর্শ করতে পারো অনুভব করতে পারো সেই সব কিছু আমার রচনা হলেও আমি এইসব অনুভূতির বন্ধন থেকে মুক্ত এই সংসারে তুমি ইন্দ্রিয়ের দ্বারা যা কিছু অনুভব করো তা আত্মাকে কখনো প্রভাবিত করতে পারে না তাই শ্রীমদ্ গীতা থেকে আমরা শিখি যে আমাদের জীবনে যে দুঃখ কষ্ট হতাশা আনন্দ যন্ত্রণা ইত্যাদি আছে সেই সবই সাময়িক যতক্ষণ আমরা এই দেহ ধারণ করে থাকব। ততক্ষণ এই সব অনুভূতিগুলি আমাদের সাথেই থাকবে তাই পরমেশ্বর বলেন যে তুমি নিজেকে আত্মার রূপে কল্পনা করো যতক্ষণ তোমার মধ্যে দেহের অভিমান বর্তমান থাকবে ততক্ষণ সুখ দুঃখ তোমার সাথে থাকবে কিন্তু আত্মা এই সব অনুভূতির অনেক ঊর্ধ্বে তাই আমরা যদি নিজেকে আত্মার স্বরূপ রূপে কল্পনা করতে পারি তাহলে সুখ দুঃখ লাভ ক্ষতি মান অপমান ইত্যাদিতে আমরা সমবুদ্ধি সম্পন্ন হয়ে যাব তখন আমরা না তো অতিরিক্ত আনন্দে আত্মহারা হয়ে যাব আর না তো অতিরিক্ত দুঃখে আমরা ভেঙে পড়ব এই রকম অবস্থাকে গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্থিতপ্রজ্ঞ হওয়ার পরামর্শ দিয়েছিলেন ক্রোধোদ্ভবতী সব মোহ স্মৃতিভ্রংশ বুদ্ধি নাশ বুদ্ধি তো প্রাণসী গীতার এই শ্লোকটি বলে যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তির প্রয়োজন হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন রাগ বুদ্ধিকে ধ্বংস করে ব্যক্তিকে মূর্খ করে তোলে একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে এ মতাবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অতি আবশ্যক যদি সফল হতে যাও তাহলে ভয়কে জয় করো অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন হত বই প্রপয়সী স্বর্গম বা ভক্ষ সে মহিমা তসমাত উত্তিষ্ঠা কৌন্েয়া যুদ্ধায়া কৃত নিশ্চয় হে অর্জুন তুমি নির্ভয়ে যুদ্ধ করো নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয়কে দূর করতে হবে কর্মফল নিয়ে পরমেশ্বর ভগবান গীতায় বলেছেন কর্মান নিয়ে বাধিকার মা ফলেশু কাদা চানা গীতার এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদি ক্ষেত্রের ওপর জোর দেওয়া হয়েছে আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন তবেই আপনি বিভ্রান্তি ছাড়া কর্ম করতে সক্ষম হবেন গীতায় বলা হয়েছে ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম আর ফলের দিকেই বেশি মনোযোগ থাকে যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না দুর্বল তুমি নয় দুর্বল তোমার সময় আর সময় প্রত্যেকের পরিবর্তন হয় তুমি শুধু নিজের কর্ম করতে থাকো যে কখনো জীবনের সংকটে পড়েনি সে কখনো নিজের শক্তির সম্পর্কে জানতে পারে না যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে যার মনে দয়া আছে যারা মন থেকে শুদ্ধ সে এই পৃথিবীর জন্মমৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যায় ভগবদ গীতার একটি বড় শিক্ষা হলো এই যে কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করা উচিত নয় কে বলতে পারে তুমি তাকে সেটা দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ পরিশোধ করছো যেসব ব্যক্তিরা অহংকারী হয় তাদের বংশ বৈভব এবং প্রতিষ্ঠা তিনটেই চলে যায় যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ কৌরব এবং কংসকে দেখো যারা অতিরিক্ত অহংকারের কারণে নিজেদেরকেই ধ্বংস করেছিল যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথায় নয় তার ব্যবহার দেখো অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকলে এবং ভুলের সময় কিছুটা মাথা নত করলে জীবন আরও সহজ হয়ে ওঠে ভগবান বলেন যে ব্যক্তি আমাকে জেনে যায় সে এই কষ্টে ভরা পৃথিবীর জন্ম চক্র থেকে মুক্তি পেয়ে যায় যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায় যা তোমার ভাগ্যে আছে তা দৌড়ে তোমার কাছে আসবে আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও আবার চলে যাবে ঝড় যেমন নদীতে থাকা নৌকোকে পথভ্রষ্ট করে দেয় সেরকমই বাসনা মানুষের বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয় যে মানুষ সুখ দুঃখে মান অপমানে শান্ত থাকতে পারে সেই মানুষ আমার অতি প্রিয় বুদ্ধিমান ব্যক্তি যখন সম্বন্ধ রাখা বন্ধ করে দেয় তখন বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে কিন্তু অহংকার ক্ষমা চাওয়াতে পছন্দ করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার নাম নয় কর্মই তোমার আসল পরিচয় তার কারণ এক নামের হাজার মানুষ আছে তাদের নাম এক হলেও কর্ম ভিন্ন হয় আর সেটাই তাদের আসল পরিচয় হাজারটা ভালো কথার মধ্যেও লোক তোমার খারাপ কথাটা কি মনে রাখবে তাই লোক কি বলছে তাতে মনোযোগ দিও না যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয় কারণ মানুষের পাপের জন্ম তার মুখের কথা থেকেই প্রথম শুরু হয় কারোর সাথে ছলনা করা বা ঠকানো হল একটা ঋণের মতো যা অন্য কারোর কাছে তোমাকে পরিশোধ করতেই হবে আজ তুমি একজনকে ঠকাবে আগামীকাল তার পরিণাম তুমি অন্য কারোর কাছ থেকে অবশ্যই পাবে যদি তোমার দৃষ্টি সত্যিই ভালো হয় তাহলেই একমাত্র তুমি নিজের দোষ এবং অন্যের গুণগুলিই খুঁজে পাবে যে সময়ের সাথে স্বভাব পরিবর্তন করে তাকে কখনোই বিশ্বাস করা উচিত নয় জীবনে কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ প্রত্যেকেই তাদের জীবন বদলানোর জন্য সময় পায় কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন কেউই পায় না ভগবান বলেন যা অবশ্যম্ভাবী তা ঘটবেই আর যা হবার নয় তা কখনোই হবে না এরকম বিচার যার মনে থাকে তাকে দুশ্চিন্তা কখনোই পীড়া দেয় না ভালো উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় তা কখনোই ব্যর্থ হয় না আর তার ফলও তুমি একদিন নিশ্চয়ই পাবে জীবনের সব থেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না আজ তুমি যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে নিশ্চিত পাবে আর আজ তুমি যা পেয়েছ তা তোমারই দ্বারা করা তোমার অতীতের কর্মের ফল শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ শ্রদ্ধা ভক্তির সঙ্গে আমার উপাসনা করে আমি তাকে সেই সব কিছু দিয়ে থাকি যা তার কাছে নেই আর তার কাছে যা থাকে আমি তা রক্ষাও করি কাকে কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে যদি জীবনে কখনো সুযোগ পাও তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করে দিও কিন্তু কখনোই স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয় আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্মের পরামর্শ দেয় মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না মানুষ এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না সময় এলে সব কিছুই পাওয়া যায় সময়ের আগে কোনো কিছু পাওয়ার ইচ্ছাই দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায় যারা প্রেমকে জঘন্য বলেন তারা মূর্খ এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে প্রেমই হল এই জগতের মেরুদণ্ড মনুষ্য তার বিশ্বাস এবং চিন্তাভাবনা দ্বারাই তৈরি হয় যার মনের চিন্তাভাবনা যেমন হয় সেই মানুষ সেরকমই তৈরি হয় এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের থেকে আগে না তো কেউ কিছু পেয়েছে আর না কখনো পাবে মুখ থেকে বেরোনো কথার মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি কারণ মুখের কথা একজনকে যা আঘাত দিতে পারে সেই আঘাতের ক্ষত কোনোদিন পূরণ করা যায় না শ্রীকৃষ্ণ বলেন ধর্মের জন্য লড়াই করতে শেখো অধর্মের শত্রু হতে শেখো এবং যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো সত্য সর্বদা জলে ভাসমান তেলের মতো হয় তুমি যতই মিথ্যার জল ঢালো সত্য সর্বদা ওপরেই থাকবে জীবনের একটি অমূল্য শিক্ষা খুব আনন্দের সময় কারোর কাছে কোনো প্রতিজ্ঞা করো না খুব রাগের সময় কাউকে উত্তর দিও না আবার যখন খুব দুঃখ হবে তখন কোনো সিদ্ধান্ত নিও না যদি কোনো মনুষ্য সমগ্র জগৎকে জেনে যায় সমগ্র সংসারকে জেনে যায় কিন্তু সে নিজেকে না জানতে পারে তাহলেও সেই মানুষ নির্বোধ থেকে যায় যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তাহলে দুঃখ করো না কারণ বাস্তবে সে তোমার মূল্য বোঝেনি যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে দেয় সেই সম্পর্কের থেকে গভীর সম্পর্ক আর কোনো কিছুই হয় না আর যে সম্পর্ক তোমাকে কাঁদার জন্য ছেড়ে দেয় তার থেকে দুর্বল আর কোনো সম্পর্ক হয় না বন্ধুরা শ্রীমদ ভগবদ্গীতার এই সার কথা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ